নমস্কার বন্ধুরা, আমাদের কোর্টের নিজস্ব কিছু টার্মিনোলজি আছে। আমরা যখন প্রথম প্রথম কোর্টে যেতাম সেই টার্মিনোলজিগুলো আমরা ঠিক বুঝতে পারতাম না। বন্ধুরা, আমি সেই টার্মিনোলজিগুলো নিয়েই আজকে আলোচনা করব, যাতে নতুন যারা প্র্যাকটিসে এসছেন বা যারা নিয়মিত মামলা শুনতে যান তাদের কোনো অসুবিধা না হয়। প্রথমে দুটো শব্দের কথা আমি বলবো, একটি হচ্ছে পিও, আরেকটি হচ্ছে সিও। পিও মানে কি? পিও মানে প্রিজাইডিং অফিসার, আর সিও মানে কোর্ট অফিসার। বন্ধুরা, একটি কোর্টের ভেতরে প্রিজাইডিং অফিসার কিন্তু সবসময় একজন বিচারক বা জাজ হবেন, আর কোর্ট অফিসার হচ্ছেন যিনি Advocate আপনার হয়ে মামলা লড়ছেন, তাকে আমরা কোর্ট অফিসার বলে জেনে থাকব। এরপরে আসি আরেকটি খুব কমন টার্মিনোলজি, সেটা হচ্ছে sr ad Appearence. বন্ধুরা, এই sr ad অ্যাপিয়ারেন্সটা কি? যখন আপনি কোনো মামলা ফাইল করবেন, মামলা ফাইল করার পর আপনি যার বিরুদ্ধে মামলা ফাইল করবেন তাকে সমন পাঠাতে হয়। সেই সমন সার্ভিসটাকেই বলা হয় sr ad। আমরা সেই এডি কার্ড পাঠাই না, এসআরের সাথে ওই এডি মিলিয়েই sr ad হয়ে থাকে। অর্থাৎ সমনের সাথে এডি কার্ড থাকবে, তখন সেটা আমরা sr ad বলবো। এছাড়াও যেটা বললাম যে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স হচ্ছে যে আপনি যার বিরুদ্ধে মামলা করেছেন তিনি সেই সমন পেয়ে পরের দিনকে অ্যাপিয়ার হবেন, এইটা হচ্ছে sr ad Appearence. এরপরে আসা যাক বন্ধুরা dcf সম্বন্ধে। dcf এর পুরো কথা কি? dcf এর পুরো কথা হচ্ছে ডেফিসিট কোর্ট ফি। অনেক সময় হয় কি, আমরা যখন মানি স্যুট করি কারুর বিরুদ্ধে, ধরা যাক যার বিরুদ্ধে মানি স্যুট করছি তার কাছ থেকে আমি 10 লাখ টাকা পাই। এইবার এই 10 লাখ টাকা পেতে গেলে কোর্টকে তো কিছু কোর্ট ফি দিতে হয়, ধরুন সেটা 10,000। সেই 10,000 টাকা দিয়ে মামলা করা অনেকেই কিন্তু সাধ্য থাকে না। তারা কি করেন, মামলাটা করে দেন, কিন্তু যে কোর্ট ফি 10,000 টাকাটা সেটা তারা জোগাড় করে উঠতে পারেন না। তখন কোর্ট কি করেন, ওটা ডিসিএফে রেখে দেন, অর্থাৎ ডেফিসিট কোর্ট ফিতে রেখে দেন। যতক্ষণ না পর্যন্ত বা যতদিন না পর্যন্ত আপনি ওই নির্দিষ্ট কোর্ট ফিটা দিচ্ছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি যে মামলাটি করেছেন তার কোনো শুনানি হবে না। এবার আসা যাক পিএইচ সম্বন্ধে। পিএইচ কি? পিএইচকে বলা হয় পেরেমটারি হিয়ারিং, অর্থাৎ যখন সমস্ত ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশনগুলো শোনা হয়ে যাবে তখন কোর্ট মামলাটিকে পিএইচে ট্রান্সফার করে, অর্থাৎ পেরেমটারি হিয়ারিংয়ে ট্রান্সফার করে। এই পেরেমটারি হিয়ারিং থেকেই কিন্তু এভিডেন্স শুরু হয়, অর্থাৎ সাক্ষ্য নেওয়া এবং তার ক্রস, এইগুলো কিন্তু পেরেমটারি হিয়ারিং থেকে শুরু হয়। এরপরে আসা যাক এক্সামিনেশন অফ এসে। এক্সামিনেশনটা তো বোঝা গেল, কিন্তু এসেটা কি? এসে হচ্ছে সলেমলি অ্যাফার্ম। মূলত ক্রিমিনাল মামলায় এগুলো দেখা যায়, তার মধ্যেও নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টে যে মামলাগুলো হয়, অর্থাৎ যে চেক বাউন্সের মামলাগুলো হয়, সেখানে যিনি মামলা করেছেন তাকে কোর্টের সামনে কি ঘটনাটি ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ কোর্টের কাছে দিতে হয়। এইটাকেই বলা হয় এক্সামিনেশন অফ এসে। অনেক সময় অর্ডার শিটে বা পেশকারদের আপনারা বলতে শুনবেন যে মামলা স্টেপসে আছে। স্টেপস মানে কি? স্টেপস মানে হচ্ছে যে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন। ধরুন আপনি আপনার বিরোধী পক্ষকে কোর্টে আনতে চাইছেন, তো কোর্টে আনার জন্য কি করতে হবে? আপনাকে সমন পাঠাতে হবে। এই যে সমন পাঠাতে হবে, এটাকেই আমরা স্টেপস বলে জানি। এইভাবে বিভিন্ন মামলার বিভিন্ন যে স্টেজ আছে, সেই স্টেজগুলো কিন্তু একটি নির্দিষ্ট স্টেপ দিয়ে বা পদক্ষেপ দিয়ে সেটাকে কিন্তু পূরণ করতে হয়। আরেকটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, সেটাকে আমরা বলি রিকুইজিট। এটাও এক ধরনের স্টেপ। ধরুন আপনি যার বিরুদ্ধে মামলা করেছেন তার ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্টটাকে এক্সিকিউট করতে গেলে আপনাকে ওয়ারেন্টের একটা ফর্ম আছে, সেই ফর্মটাকে ফিল আপ করে কোর্টের কাছে জমা দিতে হয়। অর্থাৎ ওয়ারেন্টের জন্য রিকুইজিটটা কি? ওয়ারেন্টের যে ফর্ম, সেই ওয়ারেন্টের ফর্ম, এছাড়াও প্রসেস বলে একটি জিনিস আছে, সেইটি দিতে হয়। সুতরাং এই দুটো হচ্ছে ওয়ারেন্টের রিকুইজিট। এটাকে অনেক সময় আবার স্টেপসও বলে। ওয়ারেন্টের জন্য আপনার মামলাটা স্টেপসে রয়েছে, অর্থাৎ আপনি রিকুইজিটটা দিলে ওয়ারেন্টটা কার্যকরী হবে। সব শেষে যে জিনিসটায় আসি সেটা হচ্ছে ডিসমিস আর ডিসপোজ অফ। এটা আমাদের বুঝতে একটু ঘটমটো লাগতো, কোনটা ডিসমিস হচ্ছে কোনটা ডিসপোজ অফ হচ্ছে। বন্ধুরা, যখন কেউ মামলা করেন, যদি তার পক্ষে রায় যায় তাহলে কিন্তু সেটা ডিসপোজ অফ হবে। যদি তার বিপক্ষে রায় যায়, যিনি মামলা করেছেন তার বিপক্ষে যদি রায় যায়, তাহলে কিন্তু সেটা হবে ডিসমিস। বন্ধুরা, যতগুলি এ মুহূর্তে এরকম টার্মিনোলজির কথা মনে পড়লো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যখন কোর্টে যাবেন আপনারা দেখবেন অধিকাংশ সময় কিন্তু এই ধরনের টার্মিনোলজিগুলো ইউজ হয়। অনেক সময় অনেক মক্কেলরা যান, তারা ঠিক বুঝতে পারেন না। আমি সকলেরই জ্ঞাতার্থে এই ভিডিওটা বানিয়েছি, যাতে ন্যূনতম আপনারা জ্ঞান নিয়ে কোর্টে হাজিরা দিতে পারেন। আজ এই পর্যন্তই রইল। নমস্কার, ধন্যবাদ।